রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডনে যাচ্ছেন। মূলত oxford বিশ্ববিদ্যালয়ে তার একটি বক্তৃতা রয়েছে। এছাড়াও রয়েছে ভারতের হাইকমিশনারেট, সেখানে তার বিভিন্ন কর্মসূচি রয়েছে। বিজিবিএস, বিজিবিএস কি না আমাদের এখানে যে বছরে বছরে ওই শিল্প সম্মেলন বলে যে একটা মৎসব হয়, সেই শিল্প সম্মেলনের একটা অংশ নাকি সেখানে রয়েছে। এখানে প্রত্যেক বছর শিল্প সম্মেলনে যে যে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসেন, তারা প্রত্যেক বছর মাননীয়াকে বলেন যে আপনি আমাদের ওখানে আসুন, কারণ আমরা তো প্রত্যেকবার এখানে আসছি। আর মুখ্যমন্ত্রী আজকে নবান্নে বৈঠক থেকেও বলেছেন যে আমরা সাধারণত 2 বছর পর পর বিদেশ যেতে চেষ্টা করি, ইনফ্যাক্ট ওটা পছন্দ করেন। এর আগে তিনি সিঙ্গাপুর গেছেন, সাম্প্রতিক 2023-এ স্পেনে গেছেন, এবারে london যাচ্ছেন। সে ভালো কথা, লন্ডনে যাবেন, রাজ্যের মানুষের কথা বলবেন, কন্যাশ্রী প্রকল্প নিয়ে যা বলার সেটা বলবেন। উনি আবার আজকে বলেছেন যে আমি যখন বিদেশে যাই তখন তো আমি দেশের প্রতিনিধি হিসেবে যাই, ব্যক্তিগতভাবে যাই না। কিন্তু সবচেয়ে মারাত্মক যে বিষয়টা আজকে তিনি বলেছেন যে তিনি জানতে পেরেছেন বিভিন্ন সূত্র মারফত যে ওখানে বেশ কিছু গণশত্রু, কোট আনকোট, এ রাজ্যের কিছু গণশত্রু, তারা ভাড়াটে লোক দিয়ে ওখানে নাকি মুখ্যমন্ত্রীকে হেকল করার ব্যবস্থা করেছেন, হেনস্থা করার ব্যবস্থা করেছেন। সেগুলো তিনি নাকি বিভিন্ন সোর্স মারফত জানতে পেরেছেন। কি কি পেয়েছেন? কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট, কিছু ইমেল ইত্যাদি তিনি সংগ্রহ করেছেন এবং সেগুলো নিয়ে আজকে তিনি নবান্নে সাংবাদিক বৈঠক করেছেন। আজকে নবান্নের যে সাংবাদিক বৈঠক তার মূলত দুটো পার্ট। এক হচ্ছে সেখানে তিনি এই যে কদিন 4 দিন রাজ্যে থাকবেন না, 4 দিন আর দুদিন 6 দিন, এই সময়ের মধ্যে দাঁড়িয়ে রাজ্যপাট কারা চালাবেন, অর্থাৎ একটা জিওএম, গ্রুপ অফ মিনিস্টার্স এবং তার সঙ্গে কয়েকজন অফিসার, আইএএস অফিসার, তাদের নিয়ে একটা গ্রুপ তৈরি করে দিয়েছেন, টাস্ক ফোর্স। রাজ্যের বিভিন্ন বিষয় তারা দেখে রাখবেন, কোথাও খরা হলো, বন্যা হলো, আগুন লাগলো, কোথাও কেউ দাঙ্গা করবার চেষ্টা করলো, পুলিশ প্রশাসন সহ সবাইকে নিয়ে মনোজ ভার্মা, রাজীব কুমার প্রমুখকে নিয়ে একটা কমিটি করে দিয়েছেন টোটাল, তারা রাজ্যকে দেখে রাখবেন। এটা এক নম্বর বিষয়। ও ববি হাকিম রয়েছেন, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা সবাই রয়েছেন। এটা এক নম্বর বিষয়। দু নম্বর বিষয়, তিনি এই চক্রান্তের কথাটা আজকে ফাঁস করার কথা বলেছেন। তিনি বলেছেন যে বিদেশের মাটিতে আমরা যখন যাব, আমাকে যত খুশি অপমান করুন, কিন্তু বাংলা মাকে কেউ অপমান করবেন না। তাহলে আপনারা এর আগেও বিভিন্ন সময় জবাব পেয়েছেন, আগামী দিনেও মানুষ আপনাদের জবাব দেবে ইত্যাদি মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বলেছেন। আমাদের মৌলিক প্রশ্নটা হচ্ছে এই, আপনি যখন একদম পরিষ্কার অভিযোগ করছেন তখন নবান্নে বসে অভিযোগ কেন করছেন? আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার হাতে আইন, প্রশাসন সব কিছু। তা যারা বিদেশের মাটিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে হেনস্থা করতে চায় তাদের বিরুদ্ধে ওই রকম নবান্নে বসে ব্যবস্থা নেওয়ার কথা না বলে তিনি সরাসরি ব্যবস্থাটা নিতে পারছেন না? নাকি বিদেশে ওই খালি বেড়াতে যাব, খালি ঘুরতে যাব, ওই রাস্তায় হাঁটতে যাব ইত্যাদি বলে একটা নাটক করব, সেই কারণে আগে থেকেই এখানে বাজারটা গরম করে রেখে যাতে পরবর্তীকালে ফিরে এসে নিজের মুখ রক্ষা করবার জন্য কিছু বলার ব্যবস্থা করতে পারেন, সেই জন্য চেষ্টা করছেন? আমরা দাবি করছি যে আপনি ব্যবস্থা গ্রহণ করুন, ওই নবান্নে বসে নাটকবাজি না করে।